আমাদের মেয়ের সব থেকে প্রিয় কাজ হচ্ছে ওর মা যখন কাজ করে তখন তাকিয়ে তাকিয়ে সেটা দেখা। এই বিছানা গোছানো, মশারি তোলা, যখন এইগুলো করবে আমাদের মেয়ে যতই যাই করুক না কেন মন দিয়ে দেখে। আর তুলিকা এখন সব কাজ ফেলে মেয়েকে আদর করছে। কটা বাজে, ওঠো।
এত মিষ্টি না, চুল ধরেছে দেখো, এত মিষ্টি করে তাকিয়ে থাকে না, তখন আদর না করে পারা যায় ওকে? মা
ও ঘুমাচ্ছিল, যেই ওর মা মশারি তুলতে শুরু করেছে অমনি ঘুম থেকে উঠে পড়েছে।
হাসতে দেখেছো? বাবা কি বলছে মাম্মা?
তোমার কিন্তু চুলটা ধরে রেখেছে কিন্তু তোমার।
এইটা বলি আমার, এটা শোনটা মা। তোমাদের বাড়ির বাচ্চাগুলোকে এরকম করে, মারা কাজ করলে তাকিয়ে তাকিয়ে দেখে, আমার মেয়ে কিন্তু তাই করে। আমি যখনই কাজ করি তখনই যেখানেই থাকুক না কেন ঠিক মাথাটা ঘুরিয়ে আমার কাজটা দেখবে আর হাসবে। লক্ষ্মী মেয়ে, আমার লক্ষ্মী
না, ওকে ঘুম পাড়াও, ঘুম পাড়াও। তো শ্রীনিকাকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হচ্ছে। ওখানে কার্টুন চলছে, কার্টুনও দেখছে না ও, কার্টুন দেখেও খাচ্ছে না, তাই জন্য ওর মা ওকে এখন কোলে করে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছে।
খাবে না।
আচ্ছা কি খাওয়াচ্ছে ওকে এখন এগুলো? হলুদ হলুদ।
ডাল ভাত আর হচ্ছে তোমার কুমড়ো আর রাঙা আলু।
বা তুমি তো বড় হয়ে গেছো মা, তুমি সলিড খাবার খাচ্ছ।
তাও খায় না, দেখো না, এই যে এইটুকুটুকু পাখির থেকেও কম খায়।
বাবা রে, ও শোনা মা, খাও মা।
আয়না দেখে খাও মামা। এটা কে খায়? কে খায় এটা? শ্রী খায়? আ আ করে মা, আ করবে না,
ওরে বাবা রে, শ্রীনিকা খুব চালাক হয়ে গেছে, ও কিন্তু একদম খেতে চায় না। ওর মা কত চেষ্টা করছে, কিছুতেই ও খাচ্ছে না।
না, এইটুকু এইটুকু খাও, আ করো মা।
তাড়াতাড়ি খাও মা, নাহলে বড় হবে কি করে? ও বাবা রে, রেগে যাচ্ছে।
বাবারে
যাক বাবা, ওকে রাগি লাভ নেই, আস্তে আস্তে খাক, যেটুকু খাবার খাক।
দেখো
আর হাতটা ধরে রেখেছে দেখো তোমার।
তো মেয়েকে কিন্তু আমি এখন খাওয়াচ্ছি ফলের রস। তো ফলের মধ্যে আঙুরটা বেছে নিয়েছি, এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, আর এইখানে রয়েছে আঙুরের রসটা। তো এটাই আমি ওকে খাওয়াবো, কিছুতেই খাবে না, কিছুতেই না, মানে জিদ, তাই জন্য এটা নিয়ে বসেছি, এটা দেখাচ্ছি আর খাওয়াচ্ছি, একটু একটু করে খাওয়াচ্ছি। তো এখন দেখি খায় নাকি। খাবে মা? এই মুখ বন্ধ করে দিল, দেখেছো? নাও নাও নাও, একটু খাও শোনো। হাত দিয়েও সরিয়ে দিতে শিখে গেছে। আর এতক্ষণ তো খুব কাঁদছিলি, ফোন দেখে এখন বুঝে গেছে কাঁদা যাবে না। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আর তোমরা একটু কমেন্ট করে জানিও আঙুর ছাড়া আর কি কি ফল ওকে খাওয়ানো যায়। ও সবাই ছ মাস হয়েছে, মানে তোমরা একটু সাজেস্ট করলে আমার ভালো হয়, কি কি ফল ওকে দিতে পারবো একটু জানিও। লেবু দিতে পারবো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। খাও মা, খাও মা, খাবে না দেখো, খাও মা।
মা হওয়ার পর সবকিছু কত পাল্টে যায় দেখো। তুলিকা মেয়েকে ঘুম পাড়াচ্ছে আর ওখানে ফোন হাতে নিয়ে ফোন ঘাটছে। ফোনটা ঘাটছে তো, ঘাটো।
ফোন ঘাটছি না এমনি।
আগে যে মেয়ে সারাদিন হাতে ফোন রাখতো সে মেয়ে এখন ফোন ঘাটার সময় পায় না।
হ্যাঁ সারাদিন ফোন রাখতাম, আমার কাজ তুমি করে দিতে, তাই না?
আচ্ছা মেয়ে কিন্তু উঠে যাবে এবার। ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
হুম,
আরে পা ব্যথা হয় না এরকম সারাক্ষণ পা নাড়াতে নাড়াতে?
না হয় না, তুমি তো কোনো কাজই করে দাও না আমার।
বাবা মা হয়ে গেছে এখন, হাতে পায়ে ব্যথাও আর হয় না। আমি আমি একটুখানি পা এরকম ভাবে নাড়ালেই পা ব্যথা হয়ে যায়।
এগুলো হচ্ছে।
কাজ না করা ছুতো
তো মেয়ে ঘুমিয়েছে তো ফাইনালি?
ঘুমিয়ে গেছে,
মেয়ে ঘুমিয়েছে, এবার এবার বাকি কাজগুলো করতে পারবে।
শুয়ে দেবো আর চুপ।
ওকে না ঘুম পাড়িয়ে কোনো কাজ করা যায় না, এত চঞ্চল হয়েছে। আচ্ছা আচ্ছা, চুপ চুপ চুপ।
চিকেন কষাও আছে।
এত মন দিয়ে যদি তুমি স্কুলের বইগুলো পড়তে একটা সরকারি চাকরি পেয়ে যেতে।
আর আমি যদি সরকারি চাকরি আর পেয়ে যেতাম তাহলে তুমি তার আমাকে পেতে না।
বা তখন থেকে রেস্টুরেন্টে এসেও মেনু কার্ড পড়েই যাচ্ছে, পুরো মুখস্থ করে ফেলেছে মেনু কার্ডটাকে।
সব জলের মতন মুখস্থ, জিজ্ঞাসা করো খালি।
কিন্তু অর্ডার কোনটা দিলে? এখন তো অর্ডার দেওয়া হয়নি।
একটা অর্ডার দিয়েছি, বাকিগুলো ওনারা।
শোনো না, পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে কিছুটা কিনো।
তাহলে এক কাজ করি, চলো আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে যাই।
কেন এখানে পাওয়া যায় না?
না, আমাদের মতন গরিবের জন্য নয় জায়গাটা।
পঞ্চাশ ষাট টাকা কিছু, পঞ্চাশ ষাট টাকা কিছু পাওয়া যাবে না?
এক বছর ধরে টাকা জমিয়ে আমি এখানে এসেছি,
নাটকও পারে করতে, দাম তো বিরাট বিরাট দাম গো বাবু।
একদিনই তো খাওয়াবে। সেই লেভেলের
ফাইনালি আমাদের জায়গাও চেঞ্জ করতে হলো, আমরা এখন নিচে ছিলাম আগে, এখন ওপরে চলে এসেছি। আর তুলিকা প্রথম অনেকক্ষণ ধরে বেছে টেছে অর্ডার দিল chicken fry, pan fried,
এগুলো সাইজ দেখো গাইস, কি বড় বড়।
pan fried chicken, কত বড় বড় সাইজ,
হেভি খেতে। দাদাভাইকে একটু খাইয়ে দিই না।
আর খেতেও নাকি দারুণ। আমি পুরো সলিড চিকেন, বোনলেস চিকেন, পুরো সলিড।
দারুণ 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 দারুণ, জাস্ট সেরা খেতে, সেরা।
তুমি খাইয়ে দেবে আমাকে?
ঠকবে না কেউ কিনলে এটা, এত এতটাই টেস্টি, এতটা ভালো খেতে এটা।
দারুণ,
পয়সা উসুল,
সত্যিই দারুণ খেতে।
পয়সা উসুল পুরো। মানে
বলেছিলাম পঞ্চাশ টাকার মধ্যে খাওয়া শেষ করতে, এখানে দেখো আবার কত কিছু চলে এসেছে। এখানে বাটার চিকেন, এটা
না চিকেন কষা বাট বাটার চিকেনের মতন দেখতে।
চিকেন কষা, তার সাথে বাটার নান না রুটি কি সব চলে এসছে।
আমার মানে ভাগ্য আজকে কত সুন্দর খেলছে দেখো, চার পিস অর্ডার দিয়েছিলাম, পাঁচ পিস দিয়েছে।
হ্যাঁ আমরা চার পিস অর্ডার দিলাম, এই যে দু পিস আর ওখানে দু পিস, কিন্তু অ্যাকচুয়ালি এসে
অ্যাকচুয়ালি আমার মনে হয়, আমার মনে হয় না এইটা না, এইটা আর এই লেগটা একসাথে ছিল।
ওটা হয় না কখনো, এত বড় পিস হয় নাকি দুটো জুড়ে?
হয় ভালো ভালো রেস্টুরেন্টে অ্যাকচুয়ালি তাই, অ্যাকচুয়ালি তাই।
তো চলো এখন আমরা খেয়ে নিই। এই জিনিসটা প্রথমবার খাবো আমি। ওহ দারুণ লাগছে দেখতে। তোমরা কারা কারা খেয়েছো জিনিসটা, কেমন লাগলো বলো?
আমি অপেক্ষা করতে পারছি না, প্লিজ। ভালো
ভালো লেগেছে?
অত খাওয়া যাবে না, খাও খাবে।